হরি ওম। জীবন অনিত্য, মৃত্যুই ধ্রুব। প্রতিদিন কত লোকের মৃত্যু স্বচক্ষে দেখিতেছ, কিন্তু একবারও ভাবো না যে তোমার নিজেরও মৃত্যু আছে। সূতিকা গৃহের অপেক্ষায় শ্মশান বেশি সত্য। কাহারও ঘরে আর শিশু জন্ম লইবে কিনা তাহা অনিশ্চিত, কিন্তু যে গৃহে যে একদা জন্মিয়া থাকুক, একদা তাহাকে আবার মরিতেই হইবে। প্রত্যেকটি প্রশ্বাসের সঙ্গে সঙ্গে পরমায়ু হ্রাস পাইতেছে, বড় হইতেছে, না মৃত্যুর দিকে আগায়া যাইতেছে। সুতরাং হাতে সময় থাকিতে থাকিতে কাজে লাগো। হরি ওম।